ঘটনা, কাজের ড্রেনের কাজ আছে টেন্ডারকৃত, যে টেন্ডারকৃত ড্রেনের কাজের অনিয়ম। এই যে দেখেন, এই গাঁথুনিটা গাঁথিছে আজ থেকে 15-20 দিন আগে। সেই গাঁথুনিতে কোনো দেখেন সিমেন্ট পর্যন্ত নাই, এই খালি বালু। আর প্লাস্টার করছে গতকাল, দেখেন প্লাস্টারও উঠে উঠে গেছে। এই চিকনে যেটা দিছে, কাজের এত নিম্নমান, নিম্নমানের কাজ, কাজের কোনো সিমেন্ট নাই, শুধু বালু। আপনারা দেখেন, এই দেখেন, এগুলো কি সিমেন্ট কোথায়? এগুলো তো লুকে রাখার জিনিস না, এগুলোতে শুধু বালু, কোনো সিমেন্ট নাই, এমনি খুলে যাচ্ছে, এগুলো এমনি খুলে যাচ্ছে। কিন্তু যে কাগজ আছে সেটা খাদেমুল ইসলাম খাদেম টেন্ডার ইয়ে করছিল, উনি নাকি কাজ বিক্রি করে দিয়েছে। এলাকাবাসী চাচ্ছে কাজের যেটা টেন্ডারে আছে মূলত যে ভালো কাজের মানের কাজ সেটাই করতে। তো এত অনিয়ম, কাজের অনিয়ম করে আপনারা কাজের অনিয়ম করে আরেক দিকে ওই যে ও পাশে একটা দেখবেন কবরস্থান আছে, ওই দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। অথচ আপনারা এই যে রাস্তা দিয়ে আসলেন সে রাস্তার ওপর পানি বাজে আছে, বাচ্চারা স্কুল কলেজ যেতে পারতেছে না। এটার একটা অভিযোগ এক্সচেঞ্জ প্রশাসক বরাবর, এক্সচেঞ্জকেও আমি 24 তারিখে দিছি, 22 তারিখে সিগনেচার করে 24 তারিখে ওনারা এন্ট্রি করছে। গতকালকে আমি এক্সচেঞ্জের কাছে গেছিলাম, আবু হেনা যাই এক্সচেঞ্জ আছে, ওনার কাছে গেছিলাম। উনি বলতেছে যে আপনার সিওর সাথে দেখা করতে। ওনার সিও যে আছে রোকসানা, আমি তার সাথেও দেখা করছি আমার লিখিত অভিযোগ নিয়ে যে এই কাজের অনিয়ম করছে। আবার আমি যেটা অভিযোগ দিয়েছি সেটা হলো যে কবরস্থানের ওইদিকে ড্রেন না করে আপনি রাস্তার ধার দিয়ে করেন, এলাকার লোকজন উপকৃত হবে। স্কুলের ছাত্রছাত্রীরা, আপনি একটু খেয়াল করে দেখবেন, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারতেছেন। আপনারা যে সাংবাদিক, আপনারা আসলেন, আপনাদের কি আসার মতো উপযুক্ত? রাস্তার ভয়াল অবস্থা, লোকজন আত্মীয় স্বজন পর্যন্ত বাড়িতে আসতে চায় না, এই রাস্তার ভয়াল অবস্থা। আমরা চাই রাস্তার ধার দিয়ে ড্রেন হোক, এই জঙ্গলের মধ্যে না। আমরা চাই রাস্তার সাইড দিয়ে ড্রেন হোক, এতে এলাকার লোকজন খুবই উপকৃত হব আমরা, এই এলাকাবাসী খুবই উপকৃত হবে। কবরস্থানের মধ্যে আপনি ড্রেন না করে রাস্তার ধার দিয়ে করেন, তাহলে আমরা উপকৃত হব।
আমাদের এখানে যে ড্রেনটা হচ্ছে মূলত এটা একবারে খারাপ মানের কাজ হচ্ছে। আমরা চাই যে কাজটা যাতে এরকম দুর্বল না হয়, মজবুতভাবে হয়, শক্তিশালী হয়। এটা পানি হয়নি, কিছু হয়নি, অথচ এমনি পড়ে গেছে। তাহলে এই কাজটা হলো কি? এই যে টাকা, যে সরকারি টাকা খরচ হচ্ছে, তাই বলে কি এইরকম নিম্নমানের কাজ হবে? আসলে এটি কি হচ্ছে আমরা জানি না, তবে যেনারা কাজ লিয়াছে ওনারাই ভালো জানে। আসলে এটা সম্ভবত জাহাঙ্গীর সাহেব লিয়াচ্ছে আমাদের ভিআইপি।
গ্যারেজ। কিন্তু যাই হোক, কাজ অনিয়ম। আমরা চাই যে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এটা প্রচার করেন, কাজটা যাতে আমাদের সঠিকভাবে হয়।
এদের সাইড দিয়ে মানে বড় বড় বিল্ডিং গুলো আছে, কিন্তু সাইড দিয়ে কোনো ড্রেন নাই। ড্রেন না হওয়ার কারণে রাস্তাও নাই। আমাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে যেতে মানে আমাদের হাঁটু পানির মধ্যে দিয়ে যেতে হয়। এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, দেখেন কত কাদা হয়ে গেছে। এই কাদার মধ্যে দিয়ে আমাদের বাচ্চারা কিভাবে স্কুলে যাবে? অবশ্যই আমাদের ড্রেনটা হওয়া উচিত। ড্রেন আসছে, কিন্তু সে ড্রেনটা ওই কবরের ওই দিক দিয়ে চলে যাচ্ছে। এটা তো ঠিক না। এই রাস্তার বাড়ির সাইড দিয়ে গেলে পরে সুন্দরভাবে আমাদের বাচ্চারাও সুন্দরভাবে চলে যেতে পারে।
এইটে পরে আমার মেয়ে স্কুলে যেতে পারে না, প্রত্যেক দিন জুতা খুলে রাস্তায় জুতো পরে দিতে হয় যায়। আর আমার মেয়ে আমার বাসায় খুব পানি, বৃষ্টি হলে এমন পানি হয়, এক হাঁটু পানি পানি, আমি তার জন্য নামাজ কালাম পড়তে পারি না। আর আমাদের এখানে ড্রেন নাই, রাস্তা নাই। আমি চাই যে আমাদের এখানে ড্রেন হোক, রাস্তা হোক, আপনারা সহযোগিতা। নিয়ে বছরে না, 6 মাস পর পর জুতো নিয়ে দিতে হয়। আর এই পানির জন্য, পানি বাজে থাকে, পানির জন্য আমার মেয়ে যেতে পারে না।
এই যে রাস্তার ধার দিয়ে পানি বাজে থাকে, রাস্তাঘাট ভালো না, এর জন্য তো স্যান্ডেল নষ্ট হয় তাড়াতাড়ি। 4 জোড়া জুতা আমার ছেলের আমি নষ্ট কিনে দিছি, আমার নষ্ট হচ্ছে, আমি যাই যত সমস্যা, এই সমস্যার জন্য, সমস্যার সমাধান করার জন্য কাজ করা, সেই কাজই যদি না হয় তাহলে সেই কাজের কোনো মূল্য থাকলো? সমাধান চাই। কি সমাধান? মানে রাস্তা, ড্রেন, এই সমাধান চাই। এই কাজ যাতে ভালো হয়।